ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আজকে তো অনেক মাছ নিয়ে আসছেন মোটামুটি।
জি ভাই, কিছু মাছ নিয়ে আসলাম, ঈদের আগের বাজার তো।
ভাই গোরামি কত করে যাচ্ছেন ভাই?
ভাই গোরামি এটা হচ্ছে জায়ান্ট বড় সাইজটা, ঠিক আছে, এটা আশি টাকা করে পেয়ার।
আশি টাকা করে পেয়ার, ব্রিডিং পেয়ার অনলি আশি টাকা।
জি, অনলি আশি টাকা করে পেয়ার।
এই পাশে গাপ্পি
এখানে আসলে আপনার কিছু কোবরা মিক্স গাপ্পি, এটা হচ্ছে তিরিশ টাকা করে পেয়ার, তিরিশ টাকা করে পেয়ার।
কোবরা মিক্স গাপ্পি তিরিশ টাকা করে পেয়ার
আর যদি কারোর পাইকারি বেশি লাগে তাও দেওয়া যাবে, অ্যাভেলেবেল মাল আছে, যে কোনো জায়গায় দেওয়া যাবে।
অ্যাভেলেবেল আছে কোবরা মিক্স গাপ্পি।
জি, কোবরা মিক্স।
এখানে বেটা ফিশ দেখছি ভাই,
হ্যাঁ, এখানে তিন পিস বেটা আছে, এক পিস মেল আছে, আর ইয়া হ্যাঁ দুই পিস মেল আর এক পিস ফিমেল আছে।
দুই পিস মেল আর এক পিস ফিমেল। কত করে যাচ্ছেন এগুলো বেটাগুলো?
এটা দুশো টাকা করে পিস, একদম ব্রুড।
দুশো টাকা করে ব্রুট পেয়ার। এটা কি
আর নিচে একটা আপনার এটা হচ্ছিল আপনার ইয়া এই যে অরেন্ডা গোল্ড,
অরেন্ডা গোল্ড পিস, কত করে যাচ্ছেন?
এটা হচ্ছে ব্রুড, এটা এক পিস তিনশো টাকা করে।
এক পিস তিনশো টাকা অরেন্ডা গোল্ড পিস।
জি, এখানে আছে কিছু zebra, long fin short fin zebra আছে, চল্লিশ টাকা করে জোড়া ভাই।
এখানে zebra দেখছি, এটাও চল্লিশ টাকা করে জোড়া।
জি, আর এখানে আসলে আপনার মন্টেল ব্ল্যাক মলিগুলা, আর হ্যাঁ এটা হচ্ছে চল্লিশ টাকা করে জোড়া।
এই পাশে মন্টেল ব্ল্যাক মলি, এটা চল্লিশ টাকা করে জোড়া
হ্যাঁ অ্যাভেলেবেল আছে, এটাও পাইকারি লাগলে দেওয়া যাবে।
অ্যাভেলেবেল।
জি, আর এখানে কয়েক পিস টেট্রা আছে ভাই, এটা বিশ টাকা করে পিস।
এই পাশে টেট্রা বিশ টাকা করে পিস।
জি, আর এখানে ব্লু প্যারোটের বাচ্চা আছে ভাই, ঠিক আছে, এগুলো পঞ্চাশ টাকা করে জোড়া, এগুলো ব্রুড লাগলে ব্রুডও দেওয়া যাবে।
এই পাশে প্যারট দেখছি, কত যাচ্ছেন? বুড়ো দেওয়া যাবে পঞ্চাশ টাকা করে বাচ্চাগুলো জোড়া। এই পাশে যে আপনি কি লাইফ প্ল্যান কত যাচ্ছেন এগুলো?
জি, হ্যাঁ কিছু লাইফ প্লান্ট আছে, হ্যাঁ এগুলো বিশ টাকা প্যাকেট।
বিশ টাকা প্যাকেট। ভাইয়ের নাম জিসান, মোবাইল নাম্বারটা
আমার নাম হচ্ছে জিসান ভাই, zero one seven two double four three nine seven two five. Imo WhatsApp দোনোটাই নাম্বারে আছে, double four three nine seven two five.
zero one seven two double four three nine seven two five.
G, imo WhatsApp দোনোটাই আছে।
Imo WhatsApp দুটোটাই আছে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ব্যাস, আসসালামু আলাইকুম ভাই। ভাই ভাই এখানে তো অনেক মাছ দেখছি ভাই, কি মাছ ভাই এগুলো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, মিক্সড গাপ্পি
মিক্স গাপি বিগ সাইজের, কত করে যাচ্ছেন?
চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা করে জোড়া।
জি ভাই, আজকে চান্দা তেলের অফার, পাঁচ জোড়া কিনলে এক জোড়া ফ্রি,
আচ্ছা কোনো অফার আছে নাকি? আচ্ছা চান্দার যেহেতু চান্দাতে অফার, পাঁচ জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
এক জোড়া ফ্রি।
এই পাশে কি মাছ?
দেখাচ্ছে কই কাপ
কই কাপ, কত করে যাচ্ছেন এগুলো?
পঞ্চাশ টাকা জোড়া,
পঞ্চাশ টাকা জোড়া। কত ইঞ্চি এগুলো?
এটা তিন ইঞ্চি,
তিন ইঞ্চি। কত করে যাচ্ছেন?
পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া। কোনো অফার আছে?
পাঁচ জোড়া কিনলে এক জোড়া ফ্রি। আজকের জন্য যাই কিনবেন পাঁচ জোড়া এক জোড়া ফ্রি।
পাঁচ জোড়া কিনলে পাঁচ জোড়া কিনলে এক জোড়া ফ্রি, আজকের জন্য বাম্পার অফার।
জি ভাই, জি ভাই,
এছাড়া আপনার এখানে দেখছি অ্যাকোরিয়াম নয় আঠারো সেট, কত যাচ্ছেন?
জি নয় আঠারো সেট ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি ভাই,
ভাইয়ের নাম
মোহাম্মদ ইমতিয়াজ শেখ।
মোহাম্মদ ইমতিয়াজ শেখ, মোবাইল নাম্বারটা জিরো ওয়ান নাইন ষাট উনষাট চুয়াত্তর উনিশ।
জি, জিরো নাইন ষাট উনষাট চুয়াত্তর উনিশ। জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভাই এটা কি মাছ ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এখানে লিচু গোল্ডফিশ আর রেঞ্চু গোল্ডফিশের বাচ্চা আছে।
লিচু গোলফিশ, সরি, আর লেঞ্চু গোলফিশের বাচ্চা।
হ্যাঁ,
লিচু গোলফিশ কত যাচ্ছেন?
ভাই লিচু গোলফিশ কত করে যাচ্ছেন ভাই?
লিচু গোলফিশ চাচ্ছি হচ্ছে আশি টাকা করে জোড়া।
আশি টাকা করে জোড়া।
হ্যাঁ, রেঞ্চু হচ্ছে সত্তর টাকা করে জোড়া।
আর রেঞ্চু সত্তর টাকা করে জোড়া। এর সাইজ কত ভাই?
এটা এক দেড় ইঞ্চি।
এক দেড় ইঞ্চি। ভাই যে ব্ল্যাক মলি না, এগুলো বিগ সাইজে, মানে সব অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার।
হ্যাঁ, এটা ব্ল্যাক মলি। হ্যাঁ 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 সব এগুলো চল্লিশ টাকা করে জোড়া,
কত যাচ্ছেন? চল্লিশ টাকা করে জোড়া। আর গাপ্পিগুলো
দশ টাকা করে পিস।
দশ টাকা করে মিক্স গাপ্পি।
হ্যাঁ, মিক্স।
এছাড়াও বেটা ফিশ দেখছি আপনার এখানে বিভিন্ন,
হ্যাঁ, বেটা ফিশ আছে নিউ নিউ সাইজের,
এগুলো কত যাচ্ছেন বেটা ফিশগুলো?
এগুলো একশো টাকা।
একশো টাকা করে। ভাইয়ের নাম?
আমার নাম ইমরান।
ইমরান। মোবাইল নাম্বারটা?
Zero one nine three nine double five three nine three nine.
Zero one nine three nine double five three nine three nine. ভাই আসসালামু আলাইকুম ভাই। এই হোলসেল কত? পনেরো টাকা করে চাচ্ছেন না?
হ্যাঁ, এটা হোলসেল পনেরো টাকা করে।
কেউ যদি বেশি নেয় তাহলে অফার আছে, এর কোনো অফার নাই।
না, এটার অফার নেই, এটা fix.
Offer হলো এই ষোলোটার অফার, কেউ যদি এক হাজার পিস নেয় তো একটা বিশাল অফার দেবে ভাই। স্যার অফারটা সে এখন বলছে না, যে কিনবে তাকে অফারটা বলবে। ভাইয়ের নাম?
Raj, zero one nine four six five zero three five zero seven.
Raj. Mobile নাম্বারটা? Zero one nine four six five zero three five zero seven. ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
ভাই এই যে এই যে অনেকগুলো মাছ দেখছি, এগুলো কি মাছ ভাই?
এগুলো red tail guppy,
Red tail guppy. কত করে যাচ্ছে না এগুলো?
এগুলো অনলি হোলসেল যাবে। এটা হচ্ছে বারো টাকা পিস।
পাইকারি দাম বারো টাকা করে।
হ্যাঁ, বারো টাকা পিস পড়বে।
এই যে আজকে তো ধরেন চাঁদ রাত কুরবানি অফার, কোনো অফার দিচ্ছেন নাকি?
যদি কেউ এক হাজার মাছ নেয় তাহলে তার জন্য বিশেষ ছাড় থাকবে।
যদি কেউ এক হাজার মাছ নেয় তার জন্য বিশেষ অফার আছে। এই পাশে দেখছি কিছু মাছ
হ্যাঁ, এইটা হচ্ছে রেড ড্রাগন থেকে মানে বের হয়েছে। এর কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে একশো টাকা পেয়ার পড়বে।
রেড ড্রাগন থেকে বেরিয়েছে, এগুলো একশো টাকা করে পেয়ার। দেখুন যদি মাছগুলো পছন্দ হয়ে থাকে বাইরে যোগাযোগ করে নিতে পারেন। এই এই পাশে রেড টেল, বিগ সাইজের রেড টেল,
এটাও রেড টেইল। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হোলসেল পনেরো টাকা পিস পড়বে।
পাইকারি পনেরো টাকা করে পিস। দেখুন এই যে রেড টেল একটু বড় সাইজ, ওটা একটু ছোটো, এটা বড়, পাইকারি পনেরো টাকা করে পিস। ভাই এটা কি মাছ ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এটা মিক্স গাপ্পি, এটা ত্রিশ টাকা জোড়া।
মিক্স গাপ্পি। কত করে যাচ্ছেন? তিরিশ টাকা জোড়া। এটা শ্রিম দেখছি ভাই, রেড শ্রিম, সব কি অ্যাডাল্ট সাইজ নাকি ভাই?
হ্যাঁ ভাই, শিরিম, রেড শিরিম। জি, অ্যাডাল্ট সাইজ আছে।
এটা বিভিন্ন সাইজ আছে না? কত যাচ্ছেন এগুলো?
জি, বিভিন্ন। এগুলো হচ্ছে চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা জোড়া। পাইকারি নিলে
পাইকারি নিলে আর কম রাখা যাবে।
কম রাখা যাবে। এটা জেব্রা দেখছি ভাই,
এই জেব্রা চল্লিশ টাকা জোড়া।
জেব্রা চল্লিশ টাকা জোড়া। এটা ব্রিডিং জেব্রা নাকি?
হ্যাঁ, ব্রিডিং সব ব্রুড।
সব বুট বুট জেব্রা। এই পাশে বিগ সাইজের গাপ্পি দেখছি, রেড ড্রাগন।
এগুলো রেড ড্রাগন, রেড ড্রাগন,
এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো দুশো বিশ টাকা করে জোড়া।
দুশো বিশ টাকা করে জোড়া রেড ড্রাগন।
এই পাশে নিয়ন ব্লু কত যাচ্ছেন?
এটা নিয়ন ব্লু, এটা দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া। সব অ্যাডাল্ট নাকি এগুলো?
হ্যাঁ, অ্যাডাল্ট সাইজ।
এই পাশে অন্য মাছ দেখছি, এটা কি মাছ? এটা প্লাটি।
এটা প্লাটি,
কি প্লাটি এটা?
এটা ব্ল্যাক প্লাটি,
ব্ল্যাক প্লাটি। কত যাচ্ছেন?
এটা হচ্ছে চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা জোড়া। এখানেও দেখছি ব্ল্যাক মস্কো, কত যাচ্ছেন?
এটা ব্ল্যাক মাস্কো, এটা দুশো টাকা করে জোড়া।
দুশো টাকা করে জোড়া। এখানেও বেটা ফিশ দেখছি, বেটা ফিশ নিয়ে অ্যাডাল্ট না সব?
হ্যাঁ, কিছু বেটা পিস আছে নিউ অ্যাডাল্ট। জি,
কত যাচ্ছেন এগুলো?
এগুলো একশো টাকা করে।
এগুলো একশো টাকা করে। ভাইয়ের নাম?
Mohammad Sabbir Hossain,
Mohammad Sabbir Hossain. Mobile number zero one eight double six three two eight six two nine.
zero one eight double six three two eight six two nine.
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভাই এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে blue head samurai,
Blue head samurai. কত করে যাচ্ছেন?
এটা দেড়শো টাকা নিউ অ্যাডাল্ট।
দেড়শো টাকা নিউ অ্যাডাল্ট। এই পাশে
এটা হচ্ছে আরটিপি new adult,
RTP new adult কত যাচ্ছেন?
এটা হচ্ছে আপনার আশি টাকা জোড়া যাচ্ছে।
আশি টাকা জোড়া। এই পাশে
এটা হচ্ছে ব্ল্যাক মলি আছে আর রেডিয়াম মুনটেল।
ব্ল্যাক মলি আর রেডিয়াম মুনটেল মলি,
হ্যাঁ, ব্ল্যাক মলিটা হচ্ছে আশি টাকা জোড়া আর রেডিয়াম মুনটেল হচ্ছে সত্তর টাকা জোড়া।
ব্ল্যাক মলি আশি টাকা জোড়া, রেডিয়াম মুনটেল সত্তর টাকা জোড়া। এই পাশে
আর এখানে আছে হচ্ছে ব্ল্যাক মুনটেল মলি, এটাও সত্তর টাকা জোড়া।
ব্ল্যাক মুনটেল মলি,
আর হচ্ছে আপনার রেডিয়াম মলি আছে, এটাও আপনার সত্তর টাকা জোড়া।
মানে এগুলো সত্তর টাকা করে জোড়া। এখানে গাপ্পি দেখছি বেশ কয়েকটা, এর ভিতরে একটা গাপ্পি দেখছি
হ্যাঁ, আর এখানে হচ্ছে মিক্স গাপ্পি, ওই ওইটা হচ্ছে আপনার চল্লিশ টাকা করে আরটিপি।
আট টিপি চল্লিশ টাকা, মানে মিক্স যেটা নাকি।
হ্যাঁ হ্যাঁ, মিক্স মিক্সটা ওটা হচ্ছে আপনার কান ছাড়া নর্মালটা।
এই পাশে ও নর্মালটা
হ্যাঁ, এটা হচ্ছে এলিফ্যান্ট ইয়ার।
এলিফ্যান্ট এয়ার
আর এটা হচ্ছে মিক্সড, এটা হচ্ছে তিরিশ টাকা জোড়া।
মিক্স তিরিশ টাকা জোড়া মিক্স।
জি,
এই পাশে অ্যাঞ্জেল দেখছি
অ্যাঞ্জেল অ্যাঞ্জেল হচ্ছে আপনার আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া। এই ছোটো প্যারট দেখছি
আর প্যারট হচ্ছে আপনার ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া। এখানে হলো কিছু গাপ্পি দেখছি ডাম্বো মোজাইক দেড়শো টাকা জোড়া।
আর এটা হচ্ছে আপনার ডাম্বো মোজাইক, ডাম্বো মোজাইক হচ্ছে আপনার দেড়শো টাকা জোড়া।
এখানে বেটা ফিস দেখতেছি
হ্যাঁ, বেটা ফিশগুলো আছে এখানে হচ্ছে আপনার রোস্টেল সব। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা করে পিস।
একশো বিশ টাকা করে পিস,
হ্যাঁ, আর দুটো শুধুমাত্র প্লাকেট আছে, এই প্লাকেট দুটো হচ্ছে আপনার দেড়শো টাকা।
বোঝার কোনো কায়দা নেই, দেড়শো টাকা। ভাইয়ের নাম?
আমার নাম হচ্ছে শাওন,
শাওন। মোবাইল নাম্বারটা
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one eight triple five four nine one.
zero one seven one eight triple five four nine one. ভাই আসসালামু আলাইকুম।
এছাড়াও আমাদের পেজ আছে ফেসবুকে, পেজের নাম হচ্ছে আপনার আরাফাল কুরাইশ অ্যাকোয়া, আমাদের পেজও ভিজিট করতে পারেন।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আরে এখানে মলি দেখছি, ব্ল্যাক আর হোয়াইট বেলুন মলি। কত যাচ্ছেন এগুলো? আরেকটা আরেকটা কালার আছে, পাইকারি তিরিশ টাকা পিস। আর এই পাশে
Molly gold molly,
White molly, black molly, golden molly কত যাচ্ছেন এগুলো?
এগুলো পাইকারি দশ টাকা।
পাইকারি দশ টাকা করে পিস। আর এই পাশে
এগুলো হচ্ছে পার্পেল ড্রাগন,
পার্পেল ড্রাগন কত যাচ্ছেন এগুলো?
এগুলো পাইকারি সত্তর টাকা জোড়া, এই সত্তর টাকা পিস।
পাইকারি সত্তর টাকা পিস। এই পাশে
এটা হচ্ছে ব্ল্যাক মন্টেল আর হোয়াইট মেন্টেল,
ব্ল্যাক মুন্টেল আর হোয়াইট মুন্টেল
হ্যাঁ পাইকারি আঠারো টাকা পিস।
পাইকারি আঠারো টাকা পিস। এই পাশে
এটা হচ্ছে রেড ড্রাগন,
রেড ড্রাগন
এগুলো পাইকারি তিরিশ টাকা পিস।
পাইকারি তিরিশ টাকা পিস। এই পাশে সিম দেখছি
এগুলো পাইকারি বারো টাকা পিস।
পাইকারি বারো টাকা পিস। দাদা আজকে তো চাঁদ রাত, আজকের জন্য কোনো অফার দিচ্ছেন নাকি?
হ্যাঁ অফার নিলে বেশি দিলে দেখা যাবে।
বেশি কত নিতে হবে? মানে কমপক্ষে কমপক্ষে একশো পিস নিলে ভাইয়ের কাছে অফার আছে, সেটা হলো যে নেবেন তাকে সেই অফারটা দেওয়া হবে। কেউ যদি লাগে তো ভাইয়ের সেই অফারটা লুফে নিতে পারেন। দাদার number
Zero seven five six double two seven eight double nine.
zero one seven five six double two seven eight double nine. দাদা আদাব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এনে অ্যাকুরিয়াম দেখছি ভাই, এনে প্রথমটা কি সাইজ এটা?
হ্যাঁ, এটা নয় আঠারো,
নয় আঠারো, ফুল সেট সহ কত যাচ্ছেন?
ফুল সেট আপ আঠারোশো, পরেরটা দুই ফিট এক ফিট,
আঠারোশো। পরেরটা দুই ফিট এক ফিট কত যাচ্ছেন?
এটা আপনার তিন হাজার টাকা সেট আপ।
তিন হাজার টাকা ফুল সেট আপ সহ।
হ্যাঁ হ্যাঁ, কমেট আছে আর গোল্ড ফিশ আছে।
এখানে মাছ দেখছি গোল্ড ফিশ, কমেট কত যাচ্ছেন?
টোটাল ওগুলো দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা করে জোড়া।
জি,
কত ইঞ্চি কমেট?
এগুলো সাড়ে তিন ইঞ্চি,
সাড়ে তিন ইঞ্চি। আর গোল্ড ফিশ
গোল্ড ফিশও তিন ইঞ্চি।
তিন ইঞ্চি।
হুম,
এই পাশে
এগুলো আছে গোল্ড আছে, ব্ল্যাক মলি আছে, হোয়াইট মলি আছে, জাপানিজ কই কাপ।
গোল্ডাস, গোল্ডাস কত যাচ্ছেন?
টোটালে যা নেবে ষাট টাকা জোড়া,
গোল্ডাস গোল্ডাস ষাট টাকা
আজকের জন্য অফার।
আজকের জন্য অফার। কি কি আছে এতে?
গোল্ড আছে,
গোল্ডাস আছে,
black molly, white molly আর আছে জাপানিজ কই কাপ, যা নেবে ষাট টাকা জোড়া।
black molly, white molly, Japanese koi carp. এখানে যা দেখছেন ষাট টাকা করে আজকের অফার।
হ্যাঁ হ্যাঁ, আজকের অফার।
এখানে গোল্ডফিশ দেখছি, ছোট গোল্ডফিশ একশো টাকা করে।
এখানে ছোট গোল্ড ফিশ আছে, এগুলো একশো টাকা জোড়া। হ্যাঁ, আর বাটারফ্লাই কই কাপ আছে, এগুলো তিনশো টাকা জোড়া।
আর বাটারফ্লাই কই কাপ আছে তিনশো টাকা।
হ্যাঁ, কত আছে চারশো টাকা পিস,
এখানে কচ্ছপ দেখছি, কচ্ছপ চারশো টাকা পিস। বয়স কত?
দুই মাস।
দুই মাস। এখানে টেট্রা দেখছি, টেট্রা কত যাচ্ছেন?
হুম, তিনশো একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। অ্যাঞ্জেল
অ্যাঞ্জেল বড় সাইজেরটা আশি টাকা, ছোটটা ষাট টাকা।
বড় সাইজ আশি টাকা, ছোটোটা ষাট টাকা। এখানে জেব্রা দেখছি,
হ্যাঁ, জেব্রা গ্রিন আছে ষাট টাকা, অন্যগুলো চল্লিশ টাকা।
জেব্রা গ্রিন ষাট টাকা, অন্যগুলো চল্লিশ টাকা।
আর প্লেট আছে এগুলো, হ্যাঁ হ্যাঁ, ওটা দেড়শো টাকা জোড়া।
প্লাটি বিশাল সাইজের প্লাটি এক জোড়া দেড়শো টাকা করে জোড়া, বিশাল সাইজের।
হুম, হ্যাঁ,
এখানে গোরামি দেখছি,
এখানে টাইগার বাল্ব আছে, গোরামি আছে, আর চায়না সাগার আছে।
টাইগার বাল্ব কত যাচ্ছেন? টাইগার বাল্ব কত যাচ্ছেন?
টাইগার বাল্ব আর চায়না সাগার আশি টাকা জোড়া, গোলামি একশো টাকা জোড়া,
টাইগার বাবার চায়না সাকার হলো আশি টাকা জোড়া, গোরামি হলো একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া।
এখানে বেটা ফিশ দেখছি,
হ্যাঁ, ওটা পিস আড়াইশো টাকা পিস।
বেটা ফিশ কত যাচ্ছেন? আড়াইশো টাকা করে পিস বেটা ফিশ।
হ্যাঁ,
এছাড়া আপনার খাবার দেখছি, খাবার কত করে?
খাবার বিশ টাকা আছে, দু টাকা হলো একশো টাকা, এগুলো পঞ্চাশ টাকা, আর এখানে আছে একশো টাকা আছে, এটা আছে একশো ষাট টাকা।
খাবার বিশ টাকা আছে, একশো টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা আছে, একশো টাকা। পাথর
পাথর আছে কালার পাথর দুশো টাকা কেজি পালিশেরটা।
কালার পাথর দুশো টাকা কেজি, আর সাদাটা
হ্যাঁ, আর সাদাটা ষাট টাকা কেজি।
সাদা ষাট টাকা কেজি। এখানে বিভিন্ন ধরনের ফিল্টার দেখছি, বিভিন্ন ধরনের ফিল্টার আছে,
হ্যাঁ, ফিল্টার আছে ডাবল ফিল্টার তিনশো টাকা।
ডাবল ফিল্টার তিনশো,
হ্যাঁ, সিঙ্গেলগুলো আছে একশো আশি।
সিঙ্গেল একশো আশি। আর পাম্প,
পাম্প পাম্প আছে ছোটোটা, ফিল্টার স্পঞ্জ ফিল্টার ছোটোটা আছে একশো বিশ টাকা।
না পাম্প স্পঞ্জ ফিল্টার হলো ছোটো হলো একশো বিশ টাকা,
হ্যাঁ, তারপর এটা হলো দেড়শো টাকা, এরপর একশো আশি টাকা।
তারপর দেড়শো টাকা, তারপর একশো আশি টাকা বড়টা।
হ্যাঁ,
পাম্প কত যাচ্ছেন? ডাবল কত?
ডাবল পাম্প হলো আপনার তিনশো টাকা,
ডাবল পাম্প তিনশো, আর সিঙ্গেল
সিঙ্গেল পাম্প একশো আশি টাকা।
একশো আশি টাকা। লাইট লাইট
হ্যাঁ, মেশিন মেশিনই পাম্প।
লাইট
লাইট আছে সেভেন কালার দেড়শো টাকা, এক কালার আশি টাকা।
সেভেন কালার দেড়শো, এক কালার আছে। এখানে স্টোন দেখছি,
স্টার আছে এগুলো রেডিয়াম পাথর।
রেডিয়াম পাথর কত যাচ্ছেন?
হ্যাঁ, এগুলো এক পিস দশ টাকা, তিন পিস বিশ টাকা।
এক পিস দশ টাকা, তিন পিস বিশ টাকা।
হ্যাঁ, কোটা খাবার আছে একশো টাকা।
গাছ দেখছি কোটা খাবার একশো টাকা। গাছ
সিঙ্গেল গাছ সবগুলো পিস বিশ টাকা।
সিঙ্গেল বিশ টাকা, বড়
বড় আছে ষাট টাকা।
বড় ষাট টাকা। খেলনা
খেলনা আছে ঘর একশো টাকা, আর বাদ বাকি সব আশি টাকা।
ঘর একশো, বাকি সব আশি টাকা।
হ্যাঁ, গ্লাস ওটা ছয় নয় ঢাকনা সহ দেড়শো।
এই গ্লাসগুলো ছয় নয়, ছয় নয় ঢাকনা সহ দেড়শো। আর তারপরটা
এরপরে আছে আট বারো ঢাকনা সহ সাড়ে তিনশো।
আট বড় ঢাকনা সহ সাড়ে তিনশো,
হ্যাঁ, নয় আঠারো ঢাকনা সহ
নয় আঠারো ঢাকনা সহ সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা।
এই জার দেখছি
যার ছোটোটা একশো বিশ টাকা, তারপর এটা দুইশো টাকা, তারপর এটা তিনশো টাকা।
ছোটোটা একশো বিশ টাকা, মাঝারি দুইশো, তারপর একটা তিনশো টাকা। এখানে নেট দেখছি,
হ্যাঁ, নেট আছে
নেট
নেট আছে তিরিশ টাকা দেশিটা।
তিরিশ টাকা, দেশি তিরিশ টাকা, চায়না
হ্যাঁ, চায়নাটা এটা একশো বিশ টাকা, ছোটোটা একশো টাকা।
বড়টা একশো বিশ টাকা, ছোটা একশো টাকা।
হ্যাঁ, সাইফোন আছে দুশো টাকা।
এলইডি লাইট সাইফোন দুশো টাকা, এলইডি লাইট
আর ডট লাইট আছে এলইডি, এটা আপনার সাড়ে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা। আর আপনার হলো পাইপ
পাইপ আছে পনেরো টাকা গজ, বিশ টাকা গজ।
পনেরো টাকা গজ আর বিশ টাকা গজ। আর আপনার স্টিকার
স্টিকার আছে পঞ্চাশ টাকা ফিট।
পঞ্চাশ টাকা ফিট। ভাইয়ের নাম Sultan aquarium.
Sultan aquarium,
Mobile নাম্বারটা
zero nine double six.
Nine three nine three six five nine zero
Zero nine double six nine three six five nine zero. আজকে তো চান রাত, চান রাত, আজকে যেন কিসে কোনো অফার দিচ্ছেন?
Kalispur Khulna. সানরাত্র দোকানে আসলে অফার আছে।
দোকানে আসলে অফার আছে, পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি।
হ্যাঁ, মাছ পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি।
আর যারা বাইরে যারা বাইরে আর যারা বাইরে থেকে নেবে তাদের কি অফার?
বাইরে রাত্রের জন্য, আজকে রাত্রের জন্য
আজকে রাতের জন্য কি অফার?
ওই যে যা আসবে জোড়া নিলে এক জোড়া ফ্রি।
পাঁচ জোড়া আসলে এক জোড়া ফ্রি।
হ্যাঁ, অর্ডার দিলে অর্ডার দিলে তো পাঠানো সম্ভব হবে না আজকে।
বাইরে যে কেউ অর্ডার দিলে বাইরের থেকে, খুলনার বাইরে থেকে, আজকে সম্ভব না, দুই দিন পরে সম্ভব হবে। অফারটা দেবেন?
যদি নাই দেওয়া যাবে আর কি, ওকে টাকা দিয়ে দেবে।
যদি না দেবে।